অলরেডি সব স্কুলে স্কুলে বই আইছে, আর স্কুলও বন্ধ করা যাইত না। যদি আমরা চেতনা থাকতো আর স্কুলের মাস্টার সাহেব যদি কমর বল থাকতো আর ম্যানেজিং কমিটির যদি শক্তি থাকতো, তাহলে এই বই সিলেট থাকি ফুবমুখ হইল না হলেও আমরা স্টপ করিতাম বললাম। কথাটা ঠিক না? ঠিক না? আজকে ক্লাস সিক্সের ছাত্র যখন সেভেন এইট নাইন টেনও যাইব, ফাগড়িয়ালা মেসাবর ভুয়া কইব আমার জন্য যার দরকার নাই, জোরে হোক না নাউজুবিল্লাহ। আবার ও বস্তা ফসাও ঘুরে আনি আমরা সিক্সের ছাত্র গায়ে উঠাইয়া দেওয়া হয়েছে। দ্বিতীয়ত হইল ক্লাস সিক্সের ছাত্ররা ক্লাসও গিয়া সাতটা আটটা উলঙ্গ ছবি পাইব। ছেলেমেয়েরা নাবালিক ছেলেমেয়েরা একসাথে বইয়া গোপন অঙ্গগুলা দেখব, পড়িব এবং বোঝার চেষ্টা করব। ও ভাই, যেদিন ই ছবি আসিল না, ই শিক্ষা আসিল না, মানুষ মানুষ হইয়া দুনিয়াত বসবাস করছেন না। এই যে ইতরামি এবং নষ্টামি যেটা, এটার বিরুদ্ধাচরণ করার দরকার আছে না আছে না? আপনারা আমার লগে থাকুন যেন আমি একলা হইলেও মরা মরা পর্যন্ত এর বিরুদ্ধে আমি আন্দোলন করব। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা যেগু হয়তো হয়তো আমি আমার নালিশ নালিশও আমি যাইব এক দুই দিনের মাঝে। আমার একটা নালিশ প্রধানমন্ত্রীর কাছে, যদি আমরা ফাইলাই দেশ এবং জাতি রক্ষা পাইব হোক, আলহামদুলিল্লাহ। আমি আমার লাগে কোনোদিন তান দুয়ারও গেছি না, বরং আমার ডাকাইয়া নিশ্চয় বহুত কুছ দিতা চাইছেন, আমি শ্রদ্ধার সাথে না করছি। জিগাইলা কারণ কিতা, আমি কইলাম যে দেখো যখন দিন আর দুনিয়ার কম্পেয়ার আইব আপনার সামনে আর হর হর মুসলমানের সামনে এটা আয়, এটা ইমানি পরীক্ষা। হয় আপনি দিন নিতা না হইলে দুনিয়া নিতা। এই সময় দিন রে দুনিয়ারে পরিত্যাগ করিয়া দিনটারে কবুল করাটাও ইমানের পরিচয়। আমি আমার আমার দিশারে ঠিক রাখার লাগি, আমার লক্ষ্যরে স্থির রাখার লাগি, আমি এগুলাত গেলে আমার লক্ষ্য বিনষ্ট হয়ে যাব। অত্যন্ত সম্মানের সাথে আমি কইছি। আজকে যাইম ও কারণে যে চক্রান্ত চক্রান্তর সম্মুখীন আমরা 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 আগামী ছেলেমেয়েরা অলরেডি সব স্কুলে স্কুলে বই আইছে, আর স্কুলও বন্ধ করা যাইত না। যদি আমরা চেতনা থাকতো আর স্কুলের মাস্টার সাহেব যদি কমর বল থাকতো আর ম্যানেজিং কমিটির যদি শক্তি থাকতো, তাহলে এই বই সিলেট থাকি ফুবমুখ হইল না হলেও আমরা স্টপ করিতাম বললাম। কথাটা ঠিক না? ঠিক না? কিন্তু বেতন চাকরি আমরা কাছে সপ্তাহের ঊর্ধ্বে বিতরণ ই বই বিতরণ যদি হয় আর ফলে কোনো বাচ্চা ইনতে আপনারা কইবা ধর্মের বিরুদ্ধে লেখা, হ্যাঁ থাকতে পারি, এটারও আমি মানি নিলাম। তুমি বিরোধিতা করি ধর্মরে কিতা ক্ষতি করবা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ফুৎকার দিয়ে ইমান ইসলামরে বন্ধ করা যাইত না, আল্লাহ তান দিনর বাতিরে জ্বালাইবেনই জ্বালাইবেন, সুবহানাল্লাহ। কিন্তু এই বইগুলা না ষষ্ঠ শ্রেণীর কোনো ছাত্র বাফে বুঝতে পারবো, আর না এটা বুঝলে তার লাগে জীবন মানের কোনো ফায়দা হইব। অনর্থক অহেতুক কিছু লেখা যেগুলাই তার মগজ বান্দামি খাসলত। আগর জমানাত কইতা কুকরে বা বিলাইয়ে কামড় মারলে নস করাইও দেখে না মগজ বাচ্চা দিলে কইতা না নি কথা। আসলে বাচ্চা মগজ হইতো না, কিন্তু তার মাঝে বিলাই প্রবণতাটা আইব, এটা সাইন্টিফিক ভাবে প্রমাণিত। তার মাঝে বিলাই খাসলত প্রবণতাটা আইব। আজকে ক্লাস সিক্সের ছাত্র যখন সেভেন এইট নাইন টেনও যাইব, ফাগড়িয়ালা মেসাবর ভুয়া কইব আমার জনজার দরকার নাই, জোরে হোক নাউজুবিল্লাহ। এবং তারে বুঝাইতে পারতাম না যে আল্লাহ সাড়ে এগারো হাজার বছর থাকি মানুষ সৃষ্টি করছেন আদমর মাধ্যমে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমান ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এক নফস তাকিয়া, এক আদম তাকিয়া আল্লাহ সমগ্র মানব জাতির সৃষ্টি করছে। এটা অন্যান্য ধর্মের মানুষও স্বীকার করে। ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান হলে মানে না নি, আব্রাহাম হয় নাম, আমরা কই ইব্রাহিম, তারা কয় আব্রাহাম, তারা কয় জোসেফ। ঈসা আলাইহিস সালাম আমরা কই ঈসা রুহুল্লাহ, আর তারা কয় জোসেফ। আমরা কই আদম আলাইহিস সালাম, তারা কয় এডাম। পার্থক্যটা। কিন্তু আদম থেকে মানব জাতির নসল যে আইছে, এটা দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক স্বীকার করছে। বৈজ্ঞানিকরা এক মাথালর মাতলামির সেই থিওরি, বান্দর থেকে মানুষের সেই ডারউইনের থিওরিরে বিজ্ঞানীরা আস্থা করে নিক্ষেপ করছে। অর্থাৎ এই বিজ্ঞানীর বিজ্ঞানরে কোনো বিজ্ঞানী গ্রহণ মাতুই না কেন করছে না। ও বস্তা ফসা ঘুরে আনি আমরা শিক্ষক ছাত্র গাড়া উঠাইয়া দেওয়া হয়েছে। আপনারা দেখো দেখিয়া কয়, সহজ হিসাবে দেখিয়া কয়, ইয়া আল্লাহ আপনারে বড় রুগা রুগা লাগে। দুই তিনজনে কইলে তাই রুগা হয়ে যাবে, কারণ মানুষের জেহেন যেটা হামায় এটাই তারে পরিচালিত করে। যখন এই বাচ্চারা দেখবো যে আমরা বান্দর থেকে পয়দা হয়েছে, তখন তার মাঝে মানুষের খাসলত আনা সম্ভব হইব নি। আর এই বইয়ের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার দরকার আছে নি না আছে না?
দ্বিতীয়ত হইল ক্লাস সিক্সের ছাত্ররা ক্লাসও গিয়া সাতটা আটটা উলঙ্গ ছবি পাইব। ছেলেমেয়েরা, নাবালিক ছেলেমেয়েরা একসাথে বইয়া গোপন অঙ্গগুলা দেখব, পড়িব এবং বুঝার চেষ্টা করব। ও ভাই, যেদিন ই ছবি আসিল না, ই শিক্ষা আসিল না, মানুষ মানুষ হইয়া দুনিয়াত বসবাস করছেন না মাতুকা। এই যে ইতরামি এবং নষ্টামি যেটা, এটার বিরুদ্ধাচরণ করার দরকার আছে না আছে না? সারা দুনিয়াত এলানোর, সারা দুনিয়াতে আমি আমার এলাকাত তো আমি কইতাম আমি কিতা করি। আর যদি এগুলা বন্ধ না হয় তাহলে আমরা করণীয় কিতা? যদি আমরা নালিশ পাই না তে আমরা করণীয় থাকা দরকার আছে না আছে না? আমরা করণীয় তখন আমরা ঠিক করবো। আপনারা আমার লগে তখন যেন আমি একলা হইলেও মরা মরা পর্যন্ত এর বিরুদ্ধে আমি আন্দোলন করব। কারণ কারণ আমরা আমরা বর্তমান যারা প্রগতিবাদী, নাস্তিক্যবাদী যারা, তারা মনে করে যে তারা বেটিন্তরে বেপর্দা বানাইয়া স্বাধীনতা দেশ, মা জাতির মর্যাদা যদি কেউ খুঁজতে হয় তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কদম যাইতে হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা জাতির সম্মানকে জমিনে প্রতিষ্ঠিত করে গেছে।